ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুক মিব বন্ধনাৎ মৃত্যুর্মুখী অমৃত স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম।
এই আমাদের গ্রামের বাড়িতে, আউশগ্রামে আমাদের হোম হচ্ছে আজকে, মহাদেবের হোম হয়। এই আমাদের আটটা শিব মন্দির, আটটি শিব মন্দির, আমাদের আটটা শিব আছে। এই আমার শিব মন্দির, এই আমার প্রাচীন ঐতিহ্য, এইসব মহাদেবের মন্দির। দেখুন, আমার এই আটটা মন্দিরে আটটা শিব আছে। 300 বছরের বেশি সময় ধরে এই শিব মন্দির অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু তবুও প্রতিদিন এই আটটা শিবের পুজো হয়। আজকে এই হোম হচ্ছে। এই প্রাচীন আমাদের এই বাড়িঘর ভেঙে গেছে, আর কিন্তু মন্দিরে পুজো প্রতিদিন হয়। এই যে মহাদেবকে সব প্রতিটা মন্দিরে পুজো হয়েছে, মালা দেওয়া হয়েছে। আর এখানে এই বাড়ির ধ্বংসাবশেষ পড়ে আছে, কিন্তু এই মন্দির যাওয়ার রাস্তা ঠিক আছে এবং এখানে প্রতিটা মন্দিরে প্রতিদিন আমাদের পুজো হয়। আজকে হোম হচ্ছে, এখন হোম হচ্ছে মহাদেবের। আজ নীল ষষ্ঠীর দিন মহাদেবের হোম হয়। নারায়ণ এসছে, নারায়ণের পুজো হচ্ছে।
ওম ভূ স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্ব স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা। আবার এখানে হাত দাও। শ্রী বিষ্ণু, এটা কটা আছে? শ্রী বিষ্ণু বিষ্ণু অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদ ভরদ্বাজ গোত্র তাপস কুমার দেব স্বর্ণন মৎ সংকল্পিত অষ্ট সংখ্যক সাজ্য বিল্লপত্র অষ্ট শিবায়। এবার শিবের নাম আছে?
হ্যাঁ, আছে, আছে।
শোনো, দেউলেশ্বর, বীরেশ্বর, রামেশ্বর।
ত্র্যম্বকং, একসাথে করে বলবে, হ্যাঁ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাৎ উর্বারুক মিব বন্ধনাৎ মৃত্যুমুখী অমৃতাৎ। কি নাম বলে? দেউলেশ্বর শিবায় স্বাহা। আবার বলো, নাম বলবে, হ্যাঁ।
রামেশ্বর।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাৎ উর্বারুক মিব বন্ধনাৎ মৃত্যুর্মুখী।
আমাদের এই আটটা শিবের নামে হোম হচ্ছে।
রামেশ্বরম।
আটটা শিবেরই কিন্তু আলাদা আলাদা নাম আছে, সেই আটটা শিবের নামে ভোগ হচ্ছে।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাৎ উর্বারুক মিব বন্ধনাৎ।